রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে যে জন্ম হয়েছেন এটাকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তারপর থেকে ওফাতের আগ পর্যন্ত এটাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মিলাদ এবং সিরাত দুইটা বিষয় মুসলমানের জন্য মানা আমল। যদিও নবীজি পৃথিবীতে আসলেন, এটা আমাদের জন্য মানতে হবে, শুনতে হবে যে নবীজি আমাদের কাছে তশরিফ এনেছেন এবং 40টি বছর পর্যন্ত নবুয়তের যে 23 বছর হায়াতে জিন্দাগি ছিল, পুরা রসুলের হায়াতটা আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। যে সমস্ত গবেষকগণ রসুলের সিরাত নিয়ে আলোচনা করেছেন, তারা বললেন, জাহেলি যুগের মধ্যে যখন নবীজি আসবেন, তখন এই আরবের অবস্থা, আরবের জাহেলিয়াত, অন্ধকার, মানুষের কোনো অধিকার, নারীর কোনো অধিকার, মানুষের কোনো অধিকার কিছুই ছিল না। এমন সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে তশরিফ আনালেন। ইমানদার হতে হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া তার কোনো বিকল্প নাই। কারণ যত মানুষ পৃথিবীতে এসেছে, সবাই হিন্দু হোক, বৌদ্ধিস্ট হোক, খ্রিস্টান হোক, সবাই বলেছেন, একটা the hundred একটি বই লিখেছেন, সেই বইয়ের মধ্যে বলা হয়েছে, সব থেকে পৃথিবীর মধ্যে যদি কেউ কাউকে অনুসরণ করতে হয়, কারো আদর্শ নিতে হয়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া আর কোনো মানুষের আদর্শ নেওয়া যাবে না। একজন খ্রিস্টান, একজন আমেরিকান লেখক তিনি লিখেছেন। তাহলে বোঝা যাচ্ছে অন্য অন্য ধর্ম অবলম্বী যারা ছিল, তারাও আমাদের নবীর আদর্শগুলি তারা প্রমাণ করেছেন। নবীর আদর্শ চাইতে পৃথিবীর মধ্যে আর কারো আদর্শ উত্তম হতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা